দোল পূর্ণিমা উপলক্ষে প্রায় তিনশো বছরের রীতি মেনে মহা ধুমধামের সঙ্গে মা মঙ্গলচণ্ডীর পুজো পালিত হলো। এই পুজো উপলক্ষে মায়ের ভোগ প্রসাদ খেলেন প্রায় চল্লিশ হাজার মানুষ। জানা যায়, মঙ্গলকোটের পুরাতন হাট গ্রামে মহা ধুমধামের সঙ্গে তিনশো বছরের পুরনো মা মঙ্গলচণ্ডীর পুজো পালিত হলো। এই পুজোকে কেন্দ্র করে মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, কাটোয়া, কেতুগ্রাম ও পার্শ্ববর্তী জেলা বীরভূম থেকে অগণিত মানুষের সমাগম হয়। প্রায় চল্লিশ হাজার মানুষ এই দিন মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করে। এই প্রসঙ্গে মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী বলেন,
আজকে মঙ্গলচণ্ডীর এখানে এসেছি, প্রত্যেকবারই তো আমি আসি। এটা তো একান্ন পীঠের একটা পীঠ, এটা মঙ্গলকোটের তো একটা গর্ব।
আজকে রমজান মাস চলছে, পাশাপাশি হোলি, কি বার্তা দেবেন মঙ্গল?
এই তো রমজান মাস চলছে আর হোলির বার্তা দিচ্ছে না। এটা মুসলিম, এই যে মুসলিম, এই যে মুসলিম, আমি হিন্দু, এই যে হিন্দু, এর থেকে আবার বার্তা বলে দিতে হবে? বার্তা বলতে হবে কি? আমরা মঙ্গলকোটে যে যাই বলুক আর যেখানেই পশ্চিমবাংলায় যে যার অটাক, পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান একসঙ্গে ছিল, আছে, থাকবে।
মঙ্গলকোটের পুরাতন হাট গ্রামের তিনশো বছরের পুরনো মা মঙ্গলচণ্ডীর পুজোকে কেন্দ্র করে একদিনের মেলা বসে। মায়ের পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে আগত অগণিত ভক্তদের বসিয়ে মায়ের ভোগ খাওয়ানো হয়।
এটা হচ্ছে পুরাতন হাট গ্রাম, মঙ্গলকোট থানার অন্তর্গত, পূর্ব বর্ধমান জেলায়। এই মা মঙ্গলচণ্ডী দোল পূর্ণিমা উপলক্ষে যে মহোৎসব, এই মহোৎসব বহু দিনের পুরানো। এই মহোৎসব হয়ে আসছে, আমরা ছোটো থেকে দেখে আসছি। এই মহোৎসবে পুরাতনহাট গ্রামবাসী মেন মানে আয়োজক, আর আশেপাশে গ্রামের মানুষেরও প্রচুর সহযোগিতা করে। আর এখানে যারা কর্মীরা আছে তারা অত্যন্ত কঠোর পরিশ্রম করে এই মহোৎসবের প্রসাদের ব্যবস্থা করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কিছুক্ষণ আগে আইসি স্যার, এমএলএ স্যার এবং আমাদের মঙ্গলকোট পঞ্চায়েতের উপপ্রধান সাহেব, ওনার সঙ্গে আরও সকলে এসেছিলেন। ওনারা আমাদেরকে সহযোগিতা করলেন বা আশ্বাস দিলেন আমরা তোমাদের পাশে আছি। আমরা তার জন্য চিরকৃতজ্ঞ।
কত মানুষের খিচুড়ি ভোগ খাওয়ার আয়োজন করেছেন? প্রসাদ
প্রায় তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মানুষের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। মানুষজন খুবই ধৈর্য ধরে প্রসাদ গ্রহণ করেন। আমরা এই কাজে অংশগ্রহণ করে আমরাও নিজেদেরকে খুব গর্ব মনে করি।
সব জনগণের সহযোগিতা। ওই পাঁচটা গ্রামে মোটামুটি পরিবেশন করছে পাঁচশো লোক, রান্না করছে এক দুশো লোক, এইভাবে সব হয়ে যাচ্ছে।
আর এত খাবারের যে আয়োজন, পয়সা মানে কিভাবে জোগাড় করেন?
পয়সা কোথা থেকে আসে কেউ জানে না।
সব মানুষের সহযোগিতা।
মানুষই দান।
মা মঙ্গলচণ্ডীর পুজো উপলক্ষে আশপাশ গ্রাম সহ ভিনজেলা থেকে আগত ভক্ত সমাগমে উৎসবের আকার ধারণ করে। এই ভিড় সামলাতে প্রশাসনের নজরদারি ছিল চোখে পড়ার মতো। এই দিন মা মঙ্গলচণ্ডীর পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।